আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা জিনিস দেখায়। রিবারের গায়ে যে B500CWR লেখা থাকে, দেখে মনে হয় খুব জটিল কিছু, কিন্তু আসলে এটি আমাদের কনক্রিট স্ট্রাকচারের বিশ্বাসযোগ্য সৈনিক। এখানে বি মানে বিলেট স্টিল। বিতে বোঝায় এটি রেইনফোর্সমেন্ট বার, যা কনক্রিটের সাথে ব্যবহার করা হয় ভবনের শক্তি বাড়ানোর জন্য। 500 মানে এর ইয়েল্ড স্ট্রেংথ, মানে রিবারটা কমপক্ষে 500 মেগাপ্যাসকেল চাপ সহ্য করতে পারে। এখানে সি দিয়ে বোঝায় এর ডাকটিলিটি ক্লাস, এটি রডের নমনীয়তার মাত্রা বোঝায়। সি মানে তুলনামূলকভাবে কম নমনীয় বা লো ডাকটাইল। আর WR দিয়ে বোঝায় ওয়েল্ডেবল রিবড। ডাব্লু মানে ওয়েল্ডেবল বা ঝালাইযোগ্য এবং আর মানে রিবড বা খাঁজ কাটা, যা কনক্রিটের সাথে ভালোভাবে আটকে থাকতে সাহায্য করে। B500CWR হলো এমন একটি শক্তিশালী কিন্তু তুলনামূলকভাবে কম নমনীয় রড, যা সাধারণ বাণিজ্যিক ও আবাসিক ভবন নির্মাণে ব্যবহৃত হয়। ভূমিকম্প প্রবণ এলাকার জন্য সাধারণত B500 DWR বেশি নমনীয় রড ব্যবহারের পরামর্শ দেওয়া হয়।